শেখ হাসিনা সবচেয়ে বড় ইলেকশন ছিল বিএনপি বিএনপি কথা বল বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে যারা চাঁদাবাজ যারা মামলাবাদ আমাকে একটু কথা বলতে দিতে হবে আচ্ছা আমাকে একটু কথা বলতে শেষ করে এটা তো এটা তো শালীনতা হলো না আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা কিভাবে শেখাবেন আপনারা আমি তো শিষ্টাচার কথা বলতে আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন আমরা আসছি একটা প্রোগ্রামে একজন কথা বললে আপনি মেন বিরে গেস্টে কথা বলতে পারেন না একজন কথা বললে আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হয় মিনিমাম যদি আপনারা আমরা তো জানি না এখানে এই

একজন কথা বলে আরেকজন কথা বলতে হয় আপনি বললেন আপনার কাছ থেকে আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেইন করতে হবে আপনার কাছ থেকে আমরা শিখবো কিন্তু আপনি যদি এভাবে এটা প্রোগ্রামের না আমি আপনি এইভাবে কথা বলতে পারেন না নে তো আপনি এভাবে কথা বলতে পারেন আমাকে আমাকে বলতে হবে আমি এজন্য বলছি আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে না আপনি এইভাবে বলতে পারেন না আপনি কি কথা বলতে পারি আমি একটা আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি

দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন কিন্তু গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে আপনার শুধুমাত্র তুষামুতে আপনার তুষামুদের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে এটার এটার নাম হচ্ছে এটা জুলাই না এটার নাম সহনশীলতা না এটার নাম পরমত সহিষ্ণুতা না পরমত সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবে আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভারভালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনার একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যেই কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না এটার নাম শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটাকে আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যদি আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরমত সহিষ্ণুতার কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না আপনি আমাকে নিয়ে আমাকে নিয়ে প্রত্যেক গালাগালি করে আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য পনেরো কখনো অনলিমি করি নাই যে কেউ যা কিছু লিখতে পারে আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্সের এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই মানে লজ্জাজনক বিষয় আপনারা বলতে পারবেন কি ওই পর্যন্ত তো এখন এই বিষয়গুলো আপনাদেরকে আসলে আমাদের এই বসে আসা কথা বলতে হয় আমার লজ্জা লাগে আসলে মানে আমাদের বাপদাদারা বলতো না তোর ঘরে আমি হয়েছে না আমার ঘরে তুই এসেছিস তো এখন ব্যাপারটা হয়েছে উল্টা হয়ে গেছে আর কি যাই হোক ওনারা ওনাদের বর্ণাঢ্য দীর্ঘ কেরিয়ার এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চায় না কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে সেদল জ্ঞান নাই সেদল জ্ঞান নাই সব প্রত্যেকটা ছিদ্র করার চেষ্টা করি তাহলে ছিদ্রর মর্যাদা থাকে না সেলাইও মর্যাদা থাকে না আমরা এখানে আসছি শুভেচ্ছা জানাতে শুভেচ্ছা জানাতে নতুন যে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাতে আসছি আমি সেই সময় স্মরণ করছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে আমরা যখন ড্যাব নামক সংগঠনটা তৈরি করছিলাম সেই সময়টা স্মরণ করছি কিন্তু এখানে এসে যদি আমাকে শুনতে হয় যে বিএনপি নামক রাজনৈতিক দলটাকে কিভাবে চলা উচিত তারা তারা কীভাবে এক বছর চলছে সেই ক্ষেত্রে আমরাও তো প্রশ্ন করতে পারি আমাকে যখন প্রথমে বক্তব্য দিতে দেওয়া হলো আমি কিন্তু হেলথ ক্যাটার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজন সিনিয়র চিকিৎসক হিসেবে আমি একটা জাতীয়তাবাদী রাজনীতির মতদর্শী বিশ্বাসী হিসেবে আমি কিন্তু এটা দুটো চারটা কথা বলে দিতে পারতাম আমাদের ট্যাবের দক্ষিণের সভাপতি উনিও বলতে পারতেন ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট উনিও বলতে পারতেন কেউ কিন্তু আমরা বলি নাই আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এটা যদি আজকে একটা টক শো হতো এখানে আমরা ডিবেট করতাম কিন্তু এরকম একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়েছে শুভেচ্ছা জানানোর জন্য এখানে আমার জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা শুনতে তো আমি রাজি না হাজারটা দোষ থাকতে পারে কিন্তু সেটা ফোরামে কথা বলতে হবে আমার তো মনে হয় যে আমি এখন ঘুমাতে গেল, খেতে গেল, বিয়ে করতে গেল। মেডিং করতে গেল বিএনপি কে কিভাবে চলা উচিত সেটা নিয়ে আমাদের চিন্তাভাবার মধ্যে কাজ করে বিএনপি যেন কোনো মাথা ব্যথা তো আমি আশা করব আমার ছোট ভাইরা এখানে নেতৃত্ব দিছে আরেকটা জিনিস আপনাদের বলি পাঁচই আগস্টের যেই ইয়াং ছেলেগুলো পথে নেমে আসছে তাদের বাবা মা দাদা খালু টুপু কেউ না কেউ হয় জাতীয়তাবাদী অথবা জামাতি ইসলামী অথবা আওয়ামী বিরোধী কোনো পরিবার থেকে ছেলেগুলো বের হয়ে